হ্যালো স্টুডেন্ট, আপনারা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা ৭ কলেজে আবেদন করতে চাচ্ছেন কিন্তু আপনারা কিভাবে আবেদন করবেন তো সেটা জানেন না, তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা ৭ কলেজে আপনারা কিভাবে খুব সহজে আবেদন করবেন, আপনারা কিভাবে আবেদনের যে পেমেন্টটা তো সেটা কি সঠিকভাবে আপনারা জমা দেবেন তো সেটা দেখাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো প্রথমেই আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। তো এই ওয়েবসাইটের যে লিঙ্কটা তো সেটা কিন্তু আমি এই ভিডিওটার যে ডিসক্রিপশন বক্স আছে তো সেখানে দিয়ে দিয়েছি। তো আপনারা হলো কি সেখান থেকে কিন্তু সরাসরি কিন্তু ওপেন করে নিতে পারবেন। তো আপনারা ওয়েবসাইটটি ওপেন করার পর তো আপনারা প্রথমেই একেবারে উপরে দেখতে পারতেছেন উচ্চ মাধ্যমিক রোল নাম্বার বা সমমানি যে আইডি, মানে হচ্ছে আপনার যে এইচএসসি যে পরীক্ষাটা দিচ্ছেন তো সেটার কি আপনি রোল নাম্বারটা কিন্তু উপরে এইখানে লিখবেন। তো এটা লেখার পর তারপর হচ্ছে আপনার যে উচ্চ মাধ্যমিকের যে বোর্ড, মানে হচ্ছে আপনি যে এইচএসসি যে পরীক্ষাটা দিচ্ছেন তো সেই পরীক্ষাটা আপনি কোন বোর্ড থেকে দিয়েছেন তো সেটা কিন্তু সিলেক্ট করবেন। তো যেহেতু আমি কুমিল্লা বোর্ড থেকে দিয়েছি তো আমি হলো কি কুমিল্লাটা সিলেক্ট করে দিলাম। তো এখানে হলো কি আপনার যে বোর্ডটা তো এখান থেকে কিন্তু আপনি কিন্তু সেটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো আপনার এটা সিলেক্ট করার পর তো আপনি একেবারে নিচে দেখেন এখানে দেখতে পারতেছেন উচ্চ মাধ্যমিকে। তো উচ্চ মাধ্যমিকের যে পাশের সর মানে হচ্ছে আপনি যত সালে আপনি এইচএসসি যে পরীক্ষাটা দিচ্ছেন তো সেইটা কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। তো আপনি যদি 2023 সালে যদি পরীক্ষাটা দিয়ে থাকেন তাহলে কিন্তু 2023 দিয়ে দিবেন, যদি আপনি 2024 সালে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি 2024 দিয়ে দিবেন। তো যেহেতু আমি 2024 সালে পরীক্ষাটা পাশ করছি এইচএসসি, তাই আমি কি 2024 এখানে দিয়ে দিলাম। এখানে নিচে যে আপনি মাধ্যমিকের রোল নামে যে একটা অপশন আছে তো এখানে আপনার যে এসএসসি যে পরীক্ষাটা দিয়েছেন তো সেই রোল নাম্বারটা কিন্তু আপনি কিন্তু এখানে সুন্দরভাবে সঠিকভাবে দিয়ে দিবেন। তো আপনি এই ডেটাগুলো যদি সুন্দরভাবে সঠিকভাবে দেন তো দিয়ে দেওয়ার পর আপনি যে এই যে নিচে যে দাখিল করুন যে লেখাটা আছে তো আপনি এইখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার এমন একটা অপশন চলে আসবে। তো এখানে আপনি দেখতে পারতেছেন আপনার প্রথমে আপনার ব্যক্তিগত যে তথ্যটা তো এখানে কিন্তু চলে আসবে, আপনার ছবি চলে আসবে, আপনার নাম চলে আসবে, তারপর হচ্ছে আপনার সব ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। তো আপনি কিন্তু এটা কিন্তু একেবারে ভালোভাবে একটু দেখে নেবেন। তো আপনি তারপর নিচে দেখতে পারতেছেন উচ্চ মাধ্যমিকের, তো এখানে আপনার যে উচ্চ মাধ্যমিকের সকল তথ্য কিন্তু এখানে দেওয়া আছে, আপনার রোল নাম্বার, তারপর হচ্ছে আপনার বোর্ড, তারপর হচ্ছে পার্সেন্ট নিয়ে, তারপর হচ্ছে শাখা, এগুলো কিন্তু সব কিন্তু দেওয়া আছে। তো আপনি কিন্তু এগুলো কিন্তু ভালোভাবে একটু চেক দিয়ে নেবেন বা মিলিয়ে নেবেন কিন্তু সবকিছু ঠিক আছে কিনা। তো এগুলো মিলানোর পর তারপর হচ্ছে আপনার যে আবেদনের যে অবস্থানটা, আমি যার আবেদনটা করতেছি তো সে যেহেতু বিজ্ঞান ইউনিটের, তো সে কিন্তু বিজ্ঞান ইউনিটে কিন্তু আবেদন করতে হবে। যেহেতু হলো কি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা ৭ কলেজে কিন্তু গ্রুপ চেঞ্জ করা কিন্তু আপনার কিন্তু কোনো ওয়ে নাই, তার মানে হচ্ছে আপনি চাইলে কিন্তু আপনি বিজ্ঞান ইউনিটের যে পরীক্ষাটা না দিয়ে কিন্তু আপনি মানবিকের ইউনিটে বা হচ্ছে আপনি অন্য ইউনিটে গিয়ে কিন্তু আপনি পরীক্ষাটা দিতে পারবেন না। তাই হলো কি আপনার যে ইউনিটে আছেন আপনি বিজ্ঞান ইউনিট হলে আপনার বিজ্ঞান ইউনিটই আপনার পরীক্ষাটা দিতে হবে। তো আপনার কিন্তু এখানে আবেদনের যে অবস্থানটা এখানে চলে আসবে। তো আমি যেহেতু বিজ্ঞান ইউনিটে, তাই হলো কি আমার প্রযুক্তি ইউনিটে আমি আবেদন করতে পারবো, তারপর হচ্ছে আমি হলো কি বিজ্ঞান ইউনিটে আবেদন করতে পারবো। তো আমি কিন্তু এই যে বিজ্ঞান ইউনিটে কিন্তু আমি কিন্তু এখানে সিলেক্ট করলাম।
তো সিলেক্ট করে দেওয়ার পর তো এখানে দেখতে পারতেছেন আমার যে আবেদনের যে ফিটা, তো সেটা কিন্তু এখানে জমা দিতে বলবে। তো আপনাদেরও হলো কি এরকম আবেদনের ফি জমা দিতে বলবে। তো এখানে আপনারা দেখতে পারতেছেন পরীক্ষার কেন্দ্র। তো যেহেতু হলো কি ৭ কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির, তো সেটা কিন্তু ঢাকাতেই কিন্তু আপনাদের পরীক্ষা দিতে হবে, অন্য কোথাও কিন্তু আপনাদের সেই পরীক্ষার সেন্টার বা কেন্দ্র নাই। তো আমি কিন্তু এখানে কিন্তু আমার যে প্রশ্নের যে উত্তরপত্রের যে ধরনটা, তো সেটা কিন্তু বাংলা সিলেক্ট করে রাখছি। তো আপনারা হলো কি আপনাদের যে প্রশ্নের যে উত্তরপত্রের যে ধরনটা, তো সেটা কিন্তু এইভাবে কিন্তু বাংলা কিন্তু সিলেক্ট করে রাখবেন। তো এগুলো কিন্তু সঠিকভাবে সিলেক্ট করার পর তারপরে কিন্তু আপনি কিন্তু পেমেন্টটা করবেন। তো তার আগে কিন্তু আপনি পেমেন্টটা করবেন না। যেমন হচ্ছে আপনি উত্তরপত্র এখানে ইংরেজি দিয়ে দিয়েছেন, কিন্তু আপনি পরীক্ষার হলে গিয়ে কিন্তু আপনি ইংরেজিতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না, আপনার বাংলাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন আপনার প্রশ্নটা হইলে, তাহলে তো এগুলো সঠিকভাবে দেওয়ার পর তারপরে হচ্ছে আপনি যে এখানে যে আবেদন ফিটা আছে, তো আপনি এই আবেদন ফিতে ক্লিক করবেন। তো যখনই আপনি আবেদন ফিতে ক্লিক করবেন তখনই হলো কি আপনাদের এইখানে কিন্তু এমন একটা অপশন চলে আসবে। তো এখানে হলো কি আপনার দুইটা অপশন, একটা হচ্ছে প্রযুক্তি ইউনিট আর একটা হচ্ছে বিজ্ঞান ইউনিট। তো আমি যেহেতু বিজ্ঞান ইউনিটে আবেদন করতেছি তাই হলো কি এইরকম অপশন আসছে। তো আপনি যখন অন্য ইউনিটের বা অন্য গ্রুপের যখন আপনি আবেদনটা করবেন তাহলে কিন্তু আপনাদের অন্য রকম কিন্তু এরকম কিন্তু অপশন কিন্তু আসবে। তো আসার পর তো আমি যেহেতু বিজ্ঞান ইউনিটে যেহেতু আবেদন করব তাই হলো কি, তো যেহেতু আমি অনলাইনে যেহেতু পেমেন্টটা করে দেবো তার জন্য আপনি এই যে পে অনলাইন যে অপশনটা এখানে দেখতে পারতেছেন, তো আপনি কি এইখানে আপনি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর এইখানে কিন্তু সকল ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। তো উপরে কিন্তু আপনি সকল ডিটেলস দেখতে পারতেছেন। এখানে কিন্তু কি আপনি এই যে নিচে আপনি ক্লিক করার আগে কিন্তু আপনি উপরে যে ডিটেলসগুলো দেওয়া আছে, তো এগুলো কিন্তু আপনি কিন্তু ভালো করে কিন্তু আপনি কিন্তু অনেকবার কিন্তু চেক করে নেবেন। তো একবার কিন্তু পেমেন্ট করে নিলে তো সেটা কিন্তু আর কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না বা ঝামেলা হবে। আবেদনের যে ফিটা, তো সেটা হচ্ছে কি 800 টাকা। তো এটা কিন্তু উপরেই দেখতে পারতেছেন এখানে লেখা আছে। তো তারপর হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর এমন একটা অপশন আসবে। তো আপনার যদি ডেবিট কার্ড যদি থাকে বা ক্রেডিট কার্ড থাকে তাহলে কিন্তু আপনি কার্ডের মাধ্যমে কিন্তু এখান থেকে কিন্তু আপনি আবেদন ফিটা কিন্তু দিয়ে দিতে পারবেন। তো যেহেতু আমি হলো কি মোবাইল ব্যাংকিং থেকে কিভাবে আপনারা দিবেন তো সেটা দেখাবো। তো এখানে হলো কি আপনি বিকাশ থেকে, নগদ থেকে, তারপর হচ্ছে রকেট থেকে, উপায় থেকে, মানে অনেক যেসব মোবাইল ব্যাংকিং যে মাধ্যম আছে এগুলো কিন্তু সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনার যেটা আপনি ইউজ করেন, যদি আপনার যদি বিকাশ থাকে তাহলে কিন্তু আপনি বিকাশ থেকে কিন্তু আপনি পেমেন্টটা করে দেবেন। তো আমার যেহেতু নগদ আছে তাই হলো কি আমি দেখাচ্ছি নগদ থেকে আপনারা কিভাবে করবেন। তো তারপর হচ্ছে আপনি যেই মাধ্যমে আপনি ইয়া করতে চান, পেমেন্টটা করতে চান, তো সেটা ক্লিক করে কিন্তু আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি যে একেবারে নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছেন পে নামে, তো পে নামে হলো কি অপশনটা ক্লিক করবেন। তো পেতে ক্লিক করার পর আপনার এমন একটা অপশন চলে আসবে। তো প্রথমে হলো কি আপনার যে নাম্বারটা, নগদ নাম্বারটা, তো সেটা কিন্তু আপনি প্রথমেই দিয়ে দিবেন।
তো আমি আমার যে নগদ নাম্বারটা তো সেটা দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পর আপনারা এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর এমন একটা অপশন আসবে। তো এই অপশনটা হলো কি, আপনি যে নগদ নাম্বারটা দিয়েছেন আপনার নগদ নাম্বারে কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসবে। তো আপনি কিন্তু সেই ভেরিফিকেশন কোডটা কিন্তু আপনি এখানে বসিয়ে দেবেন। তো যদি আপনার ভেরিফিকেশন যে কোডটা যদি না আসে তাহলে কিন্তু আপনি যে এই যে রিসেন্ট যে কোডটা তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আবার কিন্তু আপনার কিন্তু কোডটা কিন্তু আসবে, এক প্রথমবার যদি না আসে। তো আপনার কোডটা আসার পর আপনি এখানে কোডটা দিয়ে দিবেন।
আপনি এখানে ক্লিক করবেন। তো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার পেমেন্টটা হয়ে যাবে। তো অনেকের ক্ষেত্রে কিন্তু আরও কয়েকটা ধাপ আসে, তো সেই ধাপগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনার আবেদনের যে পেমেন্টটা তো সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং আপনার যে সম্পূর্ণ যে আবেদনটা তো সেটাও কিন্তু আপনি সঠিকভাবে কিন্তু কমপ্লিট করে ফেলবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা আপনারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আমি আশা করি আপনারা কিভাবে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা ৭ কলেজে কিভাবে আপনারা আবেদন করবেন, পেমেন্ট জমা দিবেন, তো এটা আপনারা বুঝতে পারছেন। তো এইরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে আবেদন করার ক্ষেত্রে তো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব।